প্রশ্নটিতে বলা আছে 8 সেমি, 6 সেমি, 4 সেমি আকারের একটি আয়তকার কাঠের ব্লক দিয়ে 8 সেমি উচ্চতা এবং 4 সেমি ভিত্তি ব্যাসার্ধের একটি শঙ্কু তৈরি করা হয়েছে। নষ্ট কাঠের শতাংশ পরিমাণ কত? অর্থাৎ কাঠের ব্লকের আয়তন, কাঠের ব্লকের আয়তন কী হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, 8 গুণন 6 গুণন 4, আর শঙ্কুর উচ্চতা 1/3 পাই 22/7 ইন্টু আর স্কোয়ার, আর এর মানে কত? 4 সেন্টিমিটার, তাহলে 4 স্কোয়ার ইন্টু উচ্চতা কত? 8 সেন্টিমিটার। তাহলে আমরা এটা দেওয়া আছে, তাহলে আমাদের এখান থেকে এটাকে মাইনাস করতে হবে, কিন্তু তা না করে আমরা একটু রেশিওতে করে ছোট করে নিই। ছোট করলে কী হবে? এখান থেকে 8 আর 4 কাটা, 8 আর 4 কী হলো কাটা, 2 দিয়ে কাটবো, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 11, 2 দিয়ে কাটলে হবে আমাদের 3, তাই না? অর্থাৎ তাহলে এটা 3 ইন্টু এখান থেকে 3 ইন্টু 7 চলে আসবে, আর এখান থেকে আসবে 11 ইন্টু 4, অর্থাৎ 63 is to 44। তাহলে ছিল 63, কাঠের আয়তন হয়ে গেছে 44 শঙ্কুর আয়তন। তাহলে এখানে কত কমে গেছে? 19 কমে গেছে, তাহলে 63-র উপরে 19 পার্সেন্টের জন্য 100, তাই না? অর্থাৎ 1900/63। যদি এটাকে ভাগ করা যায় তাহলে আমাদের উত্তর আসবে 30.15%, তাই না? অর্থাৎ আমরা বলতে পারি এটাকে 30%। অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার।